কিসের জন্য মূলত গরু কেনা? অনুষ্ঠান নাকি
না, এগুলা আমরা ব্যবসা না, আমরা এগুলা বাড়িতে রাখি, যখন মোটা তাজা হয় তখন আমরা এগুলা আবার, হ্যাঁ,
ব্যবসা করেন? ও মোটা তাজা প্রজেক্টের জন্য গরু কেনা। তো আজকে কতগুলো কেনার টার্গেটে আসছিলেন?
আমাদের রেগুলারই তো চলে,
রেগুলার হাটে আসেন, ও যখন যেটা পছন্দ হয় নিয়ে যান আর কি।
আবার ফেরত নিয়ে আসি, এগুলাই মানে কারবার।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন ক্রস জাতের হাড্ডিসার গাভী। তো এই গাভীগুলোকে দামে ক্রয় বিক্রয় চলছে, আমরা সে তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই যে আমরা এখানে বেশ কিছু বড় বড় গাভী গরু দেখছিলাম, এগুলো কিন্তু সব ক্রস জাতের গাভী। এই যে এটা একটা একবারে ডাবল ফ্রেমের গাভীটা। বয়স কেমন? বয়স কেমন এটার?
এবার নতুন জোয়ান
নতুন জোয়ান, নতুন জোয়ান। তবে গাভীটা কিন্তু মাশাআল্লাহ
অরিজিনাল সিন্ধি।
অরিজিনাল সিন্ধি, বলছে সিন্ধি গাভী এটা। কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। বাজার কেমন আজকে?
বাজার একটু নর্মালে মনে হয় ভাই।
বাজার একটু নরম আছে। তো গরু কতগুলা নিয়ে এসেছিলেন?
আমার গরু এটাই
এই একটাই, একটাই গরু। কত কি রাখছেন দাম?
ভাই, চাচ্ছি 1,10,000
1,10,000। এটা কি মাংস হিসেবে বিক্রি হবে নাকি অন্য কিছু?
ভাই, এখন বর্তমানে মাংস হিসাবে আছে।
হ্যাঁ, তো কত কি বলছে হাটে?
জি 80-85 বলে।
হাটে বলে কত? 85 বলে, 85 বলে। এই গরুটা এটা 85,000 দাম বলে। আর আপনার টার্গেট? টার্গেট কেমন?
টার্গেট তো আমার একের উপরে বা 5 90 এরকম।
মানে 95-এর আশেপাশে বেচা কেনা এই গরু, মানে লাখ ভেঙে বিক্রি। দেখি মুরব্বী একটু এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ হ্যাঁ, এটা একটা বেশ সুন্দর বড় সাইজের একটা গাভী। এটা কয় দাঁত? চার দাঁত কেবল, চার দাঁত। একবারে পালন উপযোগী গাভী। চাইলে এসব গাভী কিন্তু বাচ্চাও নেওয়া সম্ভব। কত কি রাখছেন গরুটার দাম?
চাচ্ছি তো ভাই 90,
90। কত বলে হাটে?
70, 65,
65 বলে। শুনলেন কি একটা অবস্থা, 90-এর গরু 65,000 দাম বলে। আর আপনার টার্গেট?
80।
80 টার্গেট। এইটা আজকের আবহাওয়া কিন্তু প্রচন্ড গরম একবার। আচ্ছা ভালো থাকবেন। আমরা এদিকে দেখি কি অবস্থা। হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু রয়েছে, আর অনেক গরু কিন্তু অনেক এতক্ষণে বিক্রি হয়ে গেছে। এগুলো যারা হচ্ছে সব বড় বড় হাড্ডিসার গাভী।
কি চ্যানেল ভাই এটা?
চ্যানেল কৃষকের আনন্দ।
এই যে এইটা একটা একবার বিগ সাইজ গরুটা, আলাপ চলছে। কি দাম বললো? দাম বললো এটা ৭২ বলে, বলে এই গরুটা। এটা ৮৫ চাইছে, মোটামুটি ৭০-৭৫ ভাঙতে বলে। এই যে গরুটা কিন্তু দেখছে। কত বললেন দাম? হ্যাঁ, ৭২ কইছে, ৭২ বললো, তবে কিন্তু কিছুটা কম বেশি হলে হয়তো ছেড়ে দিবে গরুটা।
৭২।
এ ভাই, গরু এটা জাতে কি?
হ্যাঁ ভাই, এটা হলো ক্রুজ গরু কয় এটা।
এটা ক্রসই বলা চলে, মানে কালারটা তো একবারে
হ্যাঁ হ্যাঁ
ভিন্ন ধর্মীয় একটা কালার। দাঁতে কয়টা গরুটা?
হ্যাঁ, আচ্ছা,
দাঁতে কয়টা? ৮ দাঁত হয়ে গেছে, জোয়ান। কত কি চাইছেন দাম?
দাম চা দাম ভাই ৯৫,
হ্যাঁ, আর কত কয়?
৭২
৭২। আর আপনার টার্গেট?
টার্গেট ৭৫।
৭৫ টার্গেট। এই গরুটা ৭৫ টার্গেট।
ফার্স্ট আছে।
এটা আপনার ডাবল বডি হাড্ডিসার গরু। ছাতার নিচে গোপনে আলাপ চলছে এই গরুটা নিয়ে, হয়তো গরুটার দাম দর চলছে, আমরা সকল তথ্যই নিব।
বাবা কত দাম বললো গরুটা? এই একটু হয়তো গরম লাগছে, দেখি ছাওয়া জায়গা যাচ্ছে, আমরা শুনবো তবু। কত বললো গরুটার দাম? দাম কত বললো? ৭১ কয়। আর আপনি কত চাইছেন? ৮০ পার? ৮০ পার, ৮০ বা ৮০ দাম, ৮০ পার দাম চাইছে গরুটা, কিন্তু ৭১,০০০ দাম বললো। এখনো গরুটা নিয়ে আলাপ চলছে। এটা কিন্তু হালকা লোডের একটা গাভী, গাভীটা friesian জাত। বয়স হয়েছে মহাজন? বয়স কয় দাঁত? কেবল দুই দাঁত, কাঁচা বয়সের গরুটা, কাঁচা বয়স। দেখি এসব গরু কিন্তু মূলত যে কোনো অনুষ্ঠানের জন্য নেওয়া যায়, যেহেতু গরুটার শরীরে কিছুটা মাংস রয়েছে, হালকা লোডের গরু। দেখি কি আলাপ চলে। আসসালামু আলাইকুম। গরু কিনতে আসছেন?
হ্যাঁ,
কিসের জন্য মূলত গরু কেনা? অনুষ্ঠান নাকি
না এগুলা আমরা ব্যবসা না, আমরা এগুলা বাড়িতে রাখি, যখন মোটা তাজা হয় তখন আমরা এগুলা আবার।
ব্যবসা করেন? ও মোটা তাজা প্রজেক্টের জন্য গরু কেনা।
হ্যাঁ,
তো আজকে কতগুলো কেনার টার্গেটে আসছিলেন?
আমাদের রেগুলারই তো চলে,
রেগুলার হাটে আসেন? ও যখন যেটা পছন্দ হয় নিয়ে যান আর কি।
আবার ফেরত নিয়ে আসি, এগুলাই মানে কারবার।
হ্যাঁ, মূলত সে কিন্তু একজন ব্যবসায়ী বলা যায়। আচ্ছা আমরা শুনি শেষ পর্যন্ত কি ঘটে এখানে। কত বললো? কত বললো? ৭৫। আর আপনি কত চাইছেন? ৮২। শেষ ৭৫ আর ৮২। এই গরুটা, গরুটা সুন্দর, তাই কিন্তু কাস্টমারও অনেক। এই যে গরুটা দেখছে, সো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।